মক্কেল, এত কষ্ট করে সুড়ঙ্গ খুঁজলাম আমি, <laughs> আর সব টাকা নিয়ে যাবি তুই।
এই মর্মে জানানো যাচ্ছে যে যে যেখানে অবস্থান করছেন, বাথরুমে, ঘাটে, মাঠে, খাটে, সে সেখানেই অবস্থান করুন, কারণ ভয়াবহ দুর্যোগ আসতে চলেছে। তান্ডব। হাল আর পোহালা, একটা মিশনে আইছি আমরা।
আপনার মতন লোক আমার ঘাড়ে হাত দেওয়া সাজে? 10 দিন বলতে বলতে একদিন আমার শার্ট ধুয়ে দেয়।
আচ্ছা যাই হোক, আমার কিরম লাগতেছে তাই ক।
বান্দরের মতন লাগতেছে।
হারামজাদা, আমরা যে মিশনে আইছি, এই টিভি চ্যানেলের প্রত্যেকটা মানুষকে আটক করতে হবে। চল। শালার বাচ্চারা ধর।
এই চুপ করে থাক।
এই চ্যানেলের মালিককে ফোন লাগা।
আপনারা কারা? আপনারা কি চান?
এ চান্দু, আমার পরিচয়টা দিয়া দে।
কি বালের পরিচয় আছে কি কব, আমি তো নিজেই জানিনি।
হ্যাঁ রামদাদা, তুই আমার পরিচয় জানিসনি? এই অত্র এলাকার সকলেই আমার নাম জানা, তুই জানিসনি? আচ্ছা যাই হোক, শোন, তোর সরকারকে ফোন লাগা, তোর চিফ মিনিস্টার, তোর হোম মিনিস্টার, তোর জার্নালিস্ট এবং তোর চ্যানেলের মালিককে ফোন লাগা। তাছাড়া এই দুনিয়ার তাণ্ডব করে দেবো আমি।
লাগা ফোন, লাগা।
ফোন লাগাও।
হ্যালো,
আমাদের রাজনীতি বোঝার মতো কারু ক্ষমতা নাই।
ম্যাডাম, হলুদ টিভি চ্যানেল থেকে আপনার ফোন আইছে।
হ্যালো, হ্যাঁ, কি করে সম্ভব? দাঁড়া, আমি এখনই দেখছি।
শোয়ার, তোদের লোক তাড়াতাড়ি পাঠা, তাছাড়া আমি সব তাণ্ডব করে দেব।
এখন আবার কোন মারা ফোন দিল? আমি রিটায়ার্ড জোনাকি পোকা বলছিলাম। হ্যাঁ হ্যাঁ, আমি আসতেছি।
দেশে কি হচ্ছে না হচ্ছে খবর রাখিস তোরা?
বাড়িতে বসে থেকে তো ভালোই সময় কাটাচ্ছিলাম, হঠাৎ কি হলো দেশের?
যে বালে চ্যালেন এটির আবার মনে রাখবি কি?
ম্যাডাম, আপনাকে এই চ্যানেলের নাম নেওয়ার দরকার নাই, আমি করছি। তোমাদের হলুদ টিভি চ্যানেলকে আটক করা হয়েছে। আমাদের হোম মিনিস্টার, চিফ মিনিস্টার, চ্যানেলের মালিক এবং তোমাকে সহ ওই জায়গায় যেতে হবে।
না বাবা, আমি যেতে পারবো না, সন্ত্রাসীকে দেখে আমার ভয় করে।
16 বছর থেকে তোদের বসে বসে বেতন দিচ্ছি, যেতেই হবে তোদের।
Welcome to my show.
আমার সাথে আর কে কে যাবে চলো।
আপনারা কে আর কি চান?
আমি কি চাই? এদেশে সুষ্ঠু আইন প্রতিষ্ঠা করতে চাই।
আপনি তো নিজেই আইন নষ্ট করতেছেন, আপনি কি আইন করবেন? হাস্যকর।
এ শালি, আমি যেটি বলছি সেটি কর।
ধুরু, আপনার এত কথা শোনার সময় নাই আমার। আমার কাজ আছে, আমি চলে যাব।
মুরব্বে,
ঠিক আছে, আপনি আপনার গল্প শোনান।
এই গল্প শোনাতে হলে তো চলে যেতে হবে 8 মিনিট পেছনে।
বাবু, তোমার চাকরি এখনো হয়নি?
বাংলাদেশ কি তোর বাপের? চাকরি চাইলি আর পায়ে গেলি? সময় লাগবে, দাঁড়াও একটু।
আমি এত কিছু জানি না, আমার আব্বু চাকরি আল্লাহ ছেলে ছাড়া বিয়ে দেবে না। এমনকি ছেলে বালছিরা চাকরি করুক, তাও চাকরি লাগবে।
চাকরি তো খুঁজবো, একটু দাঁড়াও, বিয়ে আমাকে করতেই হবে। চাকরি আমি খুঁজবই যেভাবেই হোক, তুমি টেনশন করো না কোনো।
এজন্যই তো তোমাকে আমি এত ভালোবাসি। ঠিক আছে, চলো।
আজকে একটা জুতা নাই বলে চুরি হয়ে যাবে নাকি? না, তুই এখানেই থাক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের এখানে কি বালকাটার চাকরিটা কি আছে?
তোকে দিয়া কোনো বালছিরাই চাকরি হবে না, তুই বাড়ির যা।
স্যার প্লিজ স্যার, আমাকে চাকরিটা দিন স্যার প্লিজ।
উহু হু, পাসার পাসার, যা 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 যা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এখানে একটা ঝাড়ুদারের চাকরি ছিল, সেটাকে আমাকে দেওয়া যায়?
তুই আমার ভাগ মারতেছিস মানে? যা এখান থেকে ভাগ।
এই বাংলাদেশে টাকা আর মামা ছাড়া কোনো চাকরি হয় না, সেটা প্রমাণ হয়ে গেল।
এই ওঠ, চল।
স্যার আমি কিছু জানি না স্যার।
ওঠ তুই, আগে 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 হাট যা। তোকে এখানে ধরে আনেছি কিসের জন্য তুই জানিস? আমার এই আয়না ঘরে প্রচুর আসামি লাগবে, কিন্তু কাউকে খুঁজে পাচ্ছি না, তোকে পাইছি।
স্যার স্যার, এই আয়না ঘর থেকে তোকে বাঁচিয়ে নিয়ে যাব। ভাই কে আপনি? মক্কেল।
এ তো সব সত্যি বলে দিচ্ছে, আমাদের গোপন তো সব ফাঁস হয়ে যাবে।
এখন আমাদের উপায়?
সব কটা খ্যাপ পাচ্ছুদা, সব বিশ্বাস করে আলাইছে। ওকে মক্কেল।
আপনারা এসব খারাপ কাজের সাথে জড়িত?
আরে না, আরে না, এইসব খারাপ কাজের সাথে আমরা জড়িত থাকতেই পারি না। আপনার ভুল হচ্ছে কোথাও।
সত্যি কি মিথ্যা এখনই প্রমাণ করে দিচ্ছি। এই ভিডিও বার কর।
মুরব্বি মুরব্বি, উহু হু উহু উহু।
এদের সবাইকে অ্যারেস্টিং করো।
আমি যে অন্যায় করিনি, এ অন্যায়ের শাস্তি আমার হওয়া উচিত। আমি নিজে স্যালেন্ডার করতেছি, আপনারা কেউ আমার পক্ষে কথা বলবেন না। এই তো রায়, নে সব লুট করে নে, সুড়ঙ্গে যা আছে সব কিছু নিয়ে নে।
শাহ আলম ভাই, আমরা যে সুড়ঙ্গ খুঁড়েছিলাম সেই সুড়ঙ্গ সব টাকা নিয়ে মক্কেল পালিয়ে গেছে।
মক্কেল, এত কষ্ট করে সুড়ঙ্গ খুঁজলাম আমি, আর সব টাকা নিয়ে যাবি তুই। তোর সাথে আমার দেখা হবে ফেস টু ফেস।